मैं तेरे पे मर गई सजना रे, तू समझाना इश्क से मैं भर गई सजना रे, तू समझाना तेरे आगे पीछे।
আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি পরোটা বানাবো যা হবে অনেক সুন্দর এবং নরম তুলতুলে। ফার্স্টে আমি একটা গামলাতে পরিমাণ মতো ময়দা, লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে ফেলবো। একটা ডিম ফেটে দিয়ে দিব, ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। তারপর অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব যাতে রুটি সুন্দর এবং সফট হয়। ভালোভাবে মিক্স করার পর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। কিছুক্ষণ পর ডোটা অনেক সুন্দর এবং সফট হয়ে যাবে। ডোটাকে আমি পাঁচটি টুকরা করে নিব।
तू मिले तो जाने ना दूंगा मैं।
ফার্স্টে আমি রুটির মতো করে মেলে নিব। রুটির মধ্যে আমি কিছুটা তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিব। এখন আমি একটা ছুরি নিয়ে পিস পিস করে কেটে নিব। কাটা হয়ে গেলে ভালোভাবে গুঁড়িয়ে নিব। ডোটা আমি এখন মেলে নিব। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিব। এখন আমি পরোটাটা ভেজে নিব ভালোভাবে এপাট উপাট করে। একই রকম করে আমি সব পরোটাই ভেজে নিব। সব রুটি একইভাবে ভেজে নেওয়ার পর আমি এখন পরিবেশন করব।